স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ। তো আমরা বিগত দুইটা বোর্ড কোশ্চেনের সমাধান দিয়েছি, আজকে আমরা আরেকটি বোর্ড কোশ্চেনের সমাধান দেব, যে বোর্ড কোশ্চেনটি বিগত ক্লাস জেএসসি পরীক্ষা দুই হাজার উনিশ সালে বরিশাল বোর্ডে এসেছিল, সেই অঙ্কটা সমাধান দেবো আজকে। তো আজকে আমরা সৃজনশীল প্রশ্ন ক নাম্বার সমাধান দিব, অর্থাৎ তিনটা প্রশ্ন থাকে, ক, খ এবং গ। আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান দিতে যাচ্ছি। তো আমরা চিত্রে হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছি প্রশ্নটি, আমরা একটু প্রশ্নটা পড়ি। এ সমান X square plus X minus two comma B সমান two X square minus three X plus one ও সি সমান two X square plus three X minus two, তিনটি বীজগণিতিক রাশি। আমাদের ক নাম্বার প্রশ্ন বলেছে সি এর বর্গ নির্ণয় করো। তো যেহেতু আমাদের ক নাম্বার শুধু প্রশ্ন বলেছে, আমরা ক নাম্বার প্রশ্নটাই সমাধান করব। তো চলুন আমরা এখন সরাসরি হোয়াইট বোর্ডে সমাধানে যাই।
তো চলুন আমরা সমাধানে যাই। আমাদের প্রশ্নের সুবিধার্থে বা সমাধানের সুবিধার্থে আমরা উদ্দীপকটা উঠে নিয়েছি এবং যেই গণিতটা সমাধান করবো অর্থাৎ প্রশ্নটা সমাধান করবো সেই প্রশ্নটা উঠেছি সি এর বর্গ নির্ণয়। তাহলে আমার এ এবং বি এর বীজগণিতিক যে রাশিটা সেটা দরকার নাই, আমার সি এর যে বীজগণিতিক রাশিটি আছে সেটা দরকার। তাহলে দেখেন আমরা লিখি সমাধান, আমরা লিখলাম কি সমাধান। তো সমাধান আমরা লিখি, আচ্ছা আমাদের দেওয়া আছে, দেওয়া আছে সি সমান সমান two X square plus three X minus two. আচ্ছা বলেছে সি এর বর্গ নির্ণয় করো, তাহলে সি এর বর্গ সমান সমান হচ্ছে সি স্কোয়ার। তাহলে আমরা বাম পক্ষে যদি সি এর উপর স্কোয়ার দিই তাহলে তার কি ডান পাশে যে মানটা আছে সেটার উপর স্কোয়ার হবে। তাহলে দেখেন আমরা সি এর মান এখানে জানি two X square plus three X বিয়োগ টু, এটার উপরে স্কোয়ার। আচ্ছা আমরা দেখেন এখানে একটা সূত্র পাই, আমি যদি সূত্রটা আপনাদেরকে একটু লিখি, আচ্ছা দেখেন আমরা যদি সূত্রটা এখানে একটু লিখি, সূত্রটা হচ্ছে A plus B plus B plus C, এটার উপরে হোল স্কোয়ার যদি থাকে তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus হচ্ছে টু সি এ, এটা আমাদের হচ্ছে সূত্র। তাহলে এখানে দেখেন আমাদের এখানে মাইনাস আছে, আমরা একটু খেয়াল করি, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম two X square plus three X, আমরা এখানে প্লাস দিলাম এবং মাইনাসটাকে ব্র্যাকেটের মধ্যে দিলাম, এরপরে স্কোয়ার। তাহলে এখন দেখেন এটা হচ্ছে এ হলো, এটা বি আর এটা হচ্ছে সি, তাহলে আমাদের A plus B plus C whole স্কোয়ারের সূত্র পেলাম। তাহলে আমরা এখন এই সূত্রটার মান বস, তাহলে আমরা এখানে এখন একটু বড় হবে অঙ্কটা, সমানটা একটু এই পাশে দিলাম। তাহলে এ, এ মানে কত টু এক্স এর, তাহলে টু এক্স স্কোয়ার, তার উপর হচ্ছে এর উপর স্কোয়ার, তাহলে হচ্ছে স্কোয়ার প্লাস বি মানে কত থ্রি এক্স তার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস সি মানে হচ্ছে মাইনাস টু এর উপরে স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ, এ মানে হচ্ছে টু এক্স এর উপরে স্কোয়ার ইন্টু বি মানে হচ্ছে থ্রি এক্স, আমরা সূত্রের সাহায্য করছি, plus two B C, B মানে হচ্ছে ইন্টু থ্রি এক্স ইন্টু হচ্ছে মাইনাস টু প্লাস সি আবার কত হবে টু সি, সি মানে হচ্ছে মাইনাস টু ইন্টু হচ্ছে এ হচ্ছে মানে টু এক্স স্কোয়ার। দেখেন আমরা এই সূত্রটার সাহায্যে আমরা মানগুলো এখানে সুন্দরভাবে বসালাম। এখন আমরা ক্যালকুলেশন করব, তাহলে টু এর উপরে স্কোয়ার আর এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার হচ্ছে ফোর প্লাস তিনের উপরে স্কোয়ার, তাহলে তিনের উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার প্লাস আছে, প্লাসের উপরে দেখেন মাইনাসের উপরে কি আছে স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার, তাহলে হচ্ছে মাইনাসের উপরে স্কোয়ার থাকলে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস গুণ হলে প্লাস হয়ে যায়, প্লাস তাহলে হবে ফোর, আমরা একবারে করলাম এটা প্লাস, আমরা এখন গুণ করবো, তাহলে দুই দুগুণি চার, তিন চারে বারো, তাহলে বারো এখানে আছে এক্স, গুণের সময় আমরা কি জানি পাওয়ার গুলো যোগ হয়ে যায়, এক্স এর উপরে কিছু নাই মানে দেখেন ওয়ান আছে, তাহলে এক্স আর এক্স যদি আমরা পাওয়ার যোগ করি তাহলে গুণের সময় যোগ হয় যেহেতু, তাহলে এক্স আর এক্স এর পাওয়ার যদি যোগ করি তাহলে এক্স এর উপরে হবে থ্রি প্লাস এখানে দেখেন এখানে মাইনাস আছে আর এখানে কি আছে প্লাস, তাহলে আমি যদি গুণ করি তাহলে হবে এটা কি হবে মাইনাস হবে, এটা আমাদের মাইনাস হবে, তাহলে মাইনাস কত হবে দেখেন খেয়াল করেন তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, তাহলে বারো এক্স কত হবে বারো এক্স। তারপরে দেখেন একটু বোঝা যাচ্ছে না, আচ্ছা তাহলে এখানে হবে মাইনাসে প্লাসে মাইনাস ছয় দুই তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, তাহলে বারো এক্স। আর এখানে হবে দেখেন মাইনাসে মাইনাসে কত হবে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণি চার, চার দুগুণি আট, তাহলে এইট এক্স স্কোয়ার, এইট কত হবে এক্স স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে দেখেন দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার x to the power four plus তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে কত তিন তিরিকে নয় বা নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে ফোর, ফোর প্লাস এখানে দেখেন twelve x to the power three minus এখানে তাহলে পেলাম কত আমরা বারো এক্স, এখানে যা আছে তাই আমরা বসিয়ে দিলাম। এখন আমরা একটু দেখবো যোগ বিয়োগ হয় কিনা, তাহলে একটু খেয়াল করেন x to the power four এর মতো কেউ না, x to the power four এখানে কোথাও নাই, তাহলে four into x to the power four, তারপর আমরা থ্রি নিব, তাহলে আছে twelve x to the power three, তাহলে প্লাস হচ্ছে টুয়েলভ, আমরা একটু সাজিয়ে নিচ্ছি এক্স টু the পাওয়ার। তারপরে এখানে দেখেন এখানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এখানে আছে এইট এক্স স্কোয়ার, কিন্তু এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে নয়টা থেকে আটটা বাদ দিলে একটা, তাহলে আমরা পাবো প্লাস এক্স স্কোয়ার। আর হচ্ছে দেখেন তারপরে হচ্ছে আমাদের হচ্ছে এক্স স্কোয়ার নিয়েছি, তারপরে এক্স নিব, তাহলে এখানে কত আছে মাইনাস বারো এক্স, তারপরে সংখ্যা এখানে একটা আছে চার, প্লাস হচ্ছে চার, এইটাই আমাদের অ্যান্সার। তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত যুক্ত থাকার জন্য। আগামী ক্লাসে খ এবং গ নম্বর সমাধান দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, এডুকেয়ারের পাশেই থাকবেন।